আপনি Moisturizer লাগান, serum লাগান, কিন্তু sunscreen স্কিপ করেন, দেন সব এফোর্ট ওয়েস্ট। কারণ UV rays শুধু স্কিনকে ট্যানিং করে না, এজিং বাড়ায়, ডার্ক স্পট, পিগমেন্টেশন সবকিছু এর জন্য দায়ী। পলিউশন প্লাস সান এক্সপোজার মানে আপনার স্কিন প্রতিদিন ড্যামেজ হচ্ছে। অফিসে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন কিংবা বাসায় উইন্ডোর পাশে বসে আছেন, UV rays কিন্তু ঠিকই আপনার স্কিনে পৌঁছাচ্ছে। এজন্যই মাস্টার ডেইলি শপে আছে সব ধরনের sunscreen. Beauty of Joseon Relief Sun Sunscreen, Skin 1004 Hylo Cica Sun Cream, Anua Heart Leaf Sun Cream, Dot and Key Tinted Sunscreen, Missha Soft Finish Sun Milk. আর এই সানস্ক্রিনগুলোতে রয়েছে 50+ SPF। সব ব্র্যান্ডস, সব টেক্সচার্স একই জায়গায়। ম্যাট লুক চান, ডিউই লুক চান নাকি টিন্টেড, সব আছে। আর সবচেয়ে বড় কথা হলো, সবগুলো প্রোডাক্ট 100% অথেন্টিক, ফ্রেশ স্টকে পাবেন।